আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি তুরহান এন্টারপ্রাইজের নতুন আরেকটি রিভিউ ভিডিওতে। আজকে কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে চিটাগাংয়ের বারৈয়ার হাটের উদ্দেশ্যে চমৎকার সিং, কল এবং 3 বার্নারের যারা চুলা খুঁজছিলেন এতদিন, তাদের জন্য অ্যারিস্টনের এসএস বডি, যেটা পরিষ্কার করতেও সুবিধা, 3 বার্নারের চুলা নিয়ে আজকে বিস্তারিত রিভিউ থাকবে। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে প্রতিটি প্রোডাক্টের ইনফরমেশন আপনারা বুঝতে পারেন। সো ভিউয়ার্স, চুলা নিয়ে আগে কথা বলবো। আমার সমস্ত বোনদের এই চমৎকার চুলাগুলো প্রয়োজন হয়। মাঝখানে ছোট একটি বার্নার আছে, তার ফলে কিন্তু এটার ভিতরে ডিম সিদ্ধ করা অথবা দুধ গরম করা, চা রান্না করা, এগুলার কাজ করা যাবে, অল্প গ্যাস খরচ হবে। ডানে এবং বায়ে দুটি বড় বড় বার্নার আছে, যার ফলে কিন্তু দর্শক বন্ধুরা বড় বড় হেভি পাতিলগুলো তারা ব্যবহার করতে পারবে। আর আমি যেই প্রোডাক্টটি ধরে রেখেছি এটার ওয়েট মাশাআল্লাহ খুব হেভি, তার ফলে আপনাদের বড় যে কোনো পাতিল এটার উপর দিয়ে আপনারা রান্না করতে পারবেন। আরও বড় হলে ওটি সরিয়ে দিলে টোটাল জায়গার উপরে আরও বড় পাতিল ব্যবহার করতে পারবেন। আর এগুলার চাবিগুলোও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, স্মার্ট চাবি দিয়েছে কোম্পানি। এটা ঘুরিয়ে লাগিয়ে কিভাবে খুলে বন্ধ হয় অবশ্যই আমার বোনেরা জানেন। আর এসএস বডির মধ্যে এই চমৎকার চুলাগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন মাত্র 16,500 টাকার ভিতরে। এটা কিন্তু অ্যারিস্টন ব্র্যান্ডের ইটালির টেকনোলজি ব্যবহার করা হয়েছে এই চমৎকার চুলাটির ভিতরে। তারপর ভাই আমাদের থেকে নিয়েছে চমৎকার একটি সিঙ্ক, যার সাইজ হলো 18 ইঞ্চি বাই 24 ইঞ্চি, স্ট্যান্ডার্ড মাপের একটি সিঙ্ক। এই সিঙ্কের ফিচারগুলো যদি বলি দর্শক বন্ধুরা, এই সিঙ্কটা হলো 304 গ্রেডের এসএসের, মাঝখানে একটি ওয়েস্ট কোম্পানি ফ্রি দিয়ে দিয়েছে। আর দর্শক বন্ধুরা, এইখানে সোপ ডিসপেন্সার এবং নাইফ হোল্ডার দুইটাই দেওয়া আছে। তার সাথে আপনার সবজি ধোয়ার জন্য যে জালিটা থাকে, এই একটি জালিও আপনারা কোম্পানি থেকে ফ্রি পাবেন ইনশাল্লাহ। আর দর্শক বন্ধুরা, এটির সাথে ভাই আমাদের থেকে একটি কল নিয়েছে, যেটা কিন্তু ডানে এবং বায়ে মুভিং একটি কল। আর এটার ভিতরে কিন্তু আপনাদের দুই ধরনের পানি ব্যবহার করতে পারবেন, ঠান্ডা গরম। তার মানে এটি একটি মিক্সচার কল। মাঝখান দিয়ে টান দিলে একসাথে ঠান্ডা গরম মিক্স হয়ে বের হবে, ডানে টান দিলে ঠান্ডা, বায়ে টান দিলে গরম। এরকম চমৎকার কলগুলো দর্শক বন্ধুরা আপনাদের মাত্র খরচ আসবে 6000 টাকা এবং এই সিঙ্কটি ভাইয়ের খরচ এসেছে 7500 টাকা। এই প্রোডাক্টগুলো ছাড়াও আমাদের প্রতিষ্ঠানে আপনারা সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল দেখতে পারবেন। ইনশাআল্লাহ নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা ডেলিভারি করতে পারবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।